আজকের থেকে উনি বলেছেন যে আজকের থেকে দ্বিতীয় অধ্যায় শুরু এবং উনি বলেছেন যে এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে হলো নির্বাচন সুন্দরভাবে করা এটাই প্রধান কাজ এই ক্যাবিনেটের মিটিং এর আজকে এটাই প্রথম এই বিল্ডিং এখন থেকে হয়তোবা মাসে একবার এখানে মিটিং হবে এখন এটা ডিসাইড হয়নি এটা ক্যাবিনেট কাউন্সিল অফ অ্যাডভাইজার ডিসাইড করবেন যে এখানে কয়টা মিটিং হবে ক্যাবিনেটের আর চিফ অ্যাডভাইজারের কার্যালয়ে কয়টা মিটিং হবে সেটা ওনারা ডিসাইড করবেন আজকে অনেকগুলো বিষয় আলাপ হয়েছে তার মধ্যে প্রথমেই আমি বলবো যে চিফ অ্যাডভাইজার তার ইন্ট্রোডাক্টরি রিমার্কসে বলেছেন যে আমাদের গত মানে পাঁচ তারিখে আমাদের প্রথম অধ্যায়ের শেষ হয়েছে এই ইন্টারিম গভর্নমেন্টের প্রথম অধ্যায় শেষ হয়েছে এবং আজকের থেকে আপনি জানেন কালকে আমরা আমাদের চিফ অ্যাডভাইজার অফিস থেকে ইলেকশন কমিশন অফিসে ইলেকশন আয়োজনের জন্য বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে রোজার আগে তো আজকের থেকে উনি বলেছেন যে আজকের থেকে দ্বিতীয় অধ্যায় শুরু এবং উনি বলেছেন যে এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে হলো নির্বাচন সুন্দরভাবে করা এটাই প্রধান কাজ এর ছাড়া আরো দুটো কাজ তো আমাদের আছে প্রাইমারি কাজগুলোর মধ্যে একটা হচ্ছে যে রিফর্ম এই রিফর্মের বিষয়ে আপনি শীঘ্রই শুনবেন যে ডক্টর আলী রিয়াজ সম্ভবত একটা প্রেস কনফারেন্স করবেন এখানে উনি আরও হাইলাইট করবেন যে জুলাই চার্টারে বিশেষ করে কনস্টিটিউশনাল রিফর্ম এর যে বিষয়গুলো যেগুলো আছে সেগুলো নিয়ে ওনাদের কি কি প্রোগ্রেস আছে সেটার উপর আপনাদেরকে আপডেট করবেন আর হচ্ছে ট্রায়াল ট্রায়াল নিয়ে প্রায় আমাদের আইসিটি যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ভাই আপনাদেরকে প্রায় আপনাদেরকে জানান তো উনিও সামনে আপনাদেরকে এখন নিয়মিত আপডেট দিবেন ট্রায়ালের ক্ষেত্রে আমরা বলতে পারি চারটা ট্রায়াল শুরু হয়েছে সাতাইশটি ইনভেস্টিগেশন পর্যায়ে আছে ষোলোটা চার চার্জশিট হয়েছে এবং এই পুরো বিষয়টা ক্যাবিনেট প্রতিনিয়তই এটা আপডেট নিচ্ছেন সংশ্লিষ্ট সবার কাছ থেকে আজকের মিটিংয়ে কাউন্সিল অফ অ্যাডভাইজার দুইটি কংগ্রেচুলেশন মানে প্রস্তাব গ্রহণ করেন একটু হচ্ছে যে তারা শেখ বশির উদ্দিন আমাদের কমার্স অ্যাডভাইজারকে কংগ্রেচুলেশন জানিয়েছেন কারণ আপনি জানেন উনি সাকসেসফুলি আমাদের যে ইউএসের সাথে যে ট্যারিফ টক্সটা সেটাকে উনি লিড করেছেন আপনি জানেন আমরা ইউএসএস ইউএস আমাদের উপরে টোয়েন্টি পারসেন্ট ট্যারিফ ইম্পোজ করেছে এবং যেটা সত্যিকার অর্থে আমাদের যারা কম্পিটিটর তাদের থেকে আমরা বলবো যে আমরা একটা এখন মোটামুটি একই বা ভালো অবস্থানে আছি ক্যাবিনেট কাউন্সিল অফ অ্যাডভাইজার অলস মোস্তফা সারোয়ার ফারুকিকে শুভেচ্ছা জানিয়েছেন জানেন উনি গত এই জুলাইয়ের যে ছত্রিশ দিন এই জুলাইয়ের যে পুরো অনুষ্ঠানমালা উনি এটার একজন নিজের থেকে দাঁড়িয়ে থেকে উনি নেতৃত্ব দিয়েছেন এবং এটা একদম সুচারুভাবে কমপ্লিশন হয়েছে এবং আপনি দেখেন এই বিশেষ করে জুলাইয়ের অগাস্টের পাঁচ তারিখে যেটাকে আমরা জুলাই ছত্রিশ বলি সেই দিন লাখ লাখ জনতা ছিল ইয়েতে সংসদ ভবনের পাশে মানিক মেয়ে বিনিয়োগ থেকে